তো একটা ভাই আসলে কমেন্ট করে জানতে চেয়েছেন যে বাংলাদেশ থেকে মেডিকেল করে আসার পরেও এই জায়গায় আসলে কি মেডিকেল করে কিনা আবার। তো আজকে সেই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর দেখেন এখানে কিন্তু এই যে কথা আছে হিন্দুদের 12 মাসে 13 পূজা, আসলে মরিশাস তো হিন্দু প্রধান দেশ হওয়াতে এখানে প্রতিদিনই বিভিন্ন অনুষ্ঠান আসলে হতেই থাকে। আর দেখেন এখানে প্রচুর ফরেনার, যারা বিদেশি পর্যটক, আসলে এই অনুষ্ঠানগুলোকে তারা খুবই এনজয় করে, কারণ তারা ইউরোপ কান্ট্রি থেকে এখানে ঘুরতে আসে। আর মরিশাস তো আসলে স্বর্গীয় দেশ, মানে স্বর্গীয় দেশ বলতে অনেক সুন্দর একটা দেশ, যেটা আসলে বর্ণনা দেওয়ার মতো না। দেখেন তারা ফরেনাররা কত ভিডিও করতেছে। আর আমি এইসব অনুষ্ঠানগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। প্লিজ আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন প্লিজ, আর ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভাইটা জানতে চাইছেন যে আসলে মরিশাসে আবার মেডিকেল করে কিনা বাংলাদেশে আসার পর। দেখেন ভাই, কোনো কোম্পানিতে করে, কোনো কোম্পানিতে করে না, আবার যদিও করে শুধুমাত্র ব্লাড টেস্টটা করে, এখানে মেডিকেল কিচ্ছু না। তো ভয় পাওয়ার মতো <clears throat> আসলে কিচ্ছু নাই। আমি আসছি এখনো পর্যন্ত আমার ব্লাডটাও টেস্ট করে নাই, মানে কোম্পানির পক্ষ থেকে। হ্যাঁ, তো আবার কোনো কোম্পানিতে করে, করলেও শুধুমাত্র ব্লাডটা টেস্ট করে, অন্য কিচ্ছু না। তো ভয় পাওয়ার মতো কিছু নাই।